একটা রামকৃষ্ণের গল্পেতে আছে, বাবু আমার জন্য রসগোল্লা নিয়ে এসছিস, মুখশুদ্ধি নিয়ে আসবি। তো একটা ভিখারি মুখশুদ্ধি নিয়ে যেত। যারা রামকৃষ্ণের বাণী পড়েন তারা জানেন। এক টুকরো করে একটা সুপারি নিয়ে আসবি, তোর তো তুই লোকের বাড়ি কাজ করিস, তুই কোথায় পয়সা পাবি, আমার জন্য রসগোল্লা নিয়ে আসবি। এটা কিন্তু রামকৃষ্ণের বাণীতে আছে। তা যাই হোক, আপনারা হয়তো বলতে পারেন যে মামা কিছু জানে না, বলে অশিক্ষিত, শিক্ষিতর মতো কথাবার্তা বলে। আমি কিন্তু শুনে শিক্ষিত, বাস্তবে শিক্ষিত নয়। আমি প্র্যাকটিক্যাল তান্ত্রিক, ঘুরে তান্ত্রিক নয়, শুনে তান্ত্রিক নয়। সব কিছুই বলছি। এরকম মা লক্ষ্মীরও কিন্তু যাজন আছে। মা লক্ষ্মী যখন নৈবেদ্য দেবেন, গ্লাসের মধ্যে যে জল দেবেন, সেই জলের মধ্যে অথবা ওই প্রসাদের মধ্যে কোনো রকমভাবে যেন তুলসী পাতা না দেওয়া হয়। তুলসী পাতা দিলে কিন্তু এই ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। আপনি নারায়ণকে দেন, আশেপাশে আদার্স কোনো ঠাকুর থাকলে তাকে দেন। মা লক্ষ্মীর নৈবেদ্যতে আপনি কিন্তু তুলসী পাতা দিতে পারবেন না, তাহলে কিন্তু এই ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। আপনাদের কাছে হাত জোর করে বলবো আর একটা কথা, সেটা কি? আসন বাসন গা তিন বাজিও না, তিন বাজাবে যখন লক্ষ্মী ছাড়িবে তখন। এটা খনার বচনে আছে। সেটা কি? ধরুন আপনি নৈবেদ্য দিচ্ছেন আর এরম এরমভাবে দুলছেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী নেবে না। অর্থাৎ মা লক্ষ্মীর স্থিরতা, স্থির হয়ে কোনো মামি, কোনো ভাগ্নি, কোনো জেঠিমা, কোনো কাকিমা, সকলকে উদ্দেশ্য করে বলছি, নারী জাতকে উদ্দেশ্য করে বলছি, সুস্থ মাথা ঠান্ডা হয়ে এই লক্ষ্মীর যাজনটা করুন। এই যাজনে মা লক্ষ্মী সংসারে বিরাজ করবে। মা লক্ষ্মী টাকা দেয়, আমরা কি নিতে পারি? আমি একটা ছোট গল্পের মাধ্যম দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। দেখবেন মা লক্ষ্মী নারায়ণ পাশাপাশি থাকে, তা নারায়ণ কিন্তু কর্তা, লক্ষ্মী কিন্তু দেয়। তা বলছে, প্রভু এই লোকটাকে আমি আমার জন্য এত কিছু করছে, আমি কিছু দিই, তুমি খালি কান্নাকাটি করছো, ও কিছু নিতে পারবে না।
তাহলে আমি যে নৈবেদ্যটা দিলাম এটা আমার ভুল, এই নৈবেদ্যটা দেওয়া ভুল, আমি সঠিকভাবে ক্রিয়াটা করতে পারলাম না, কারণ এর জন্য আমি নিতে পারলাম না। কারণ নারায়ণ বলছে দাও, বলছে কিভাবে নেবে? দেখবেন কোনো কোনো ব্যক্তি হেঁটে যাচ্ছে, গোবরকে ঘৃণা করে, গোবরের পাশে মা লক্ষ্মী মুদ্রা ফেলে রেখেছে, সেই ভদ্রমহিলা দূর থেকে দেখছে গোবরের নাদা, গোবরের নাদ, তাকালো না, অর্থাৎ সিধা চলে গেল। আবার কোনো কোনো ক্ষেত্রে পুরুষ বা মহিলার ক্ষেত্রে কী হয়, সাইকেল চালিয়ে বা গাড়ি চালিয়ে বলতে কি দেখি তো অন্ধরা কি করে চলে, ওর পাশে মুদ্রা পড়েছিল, নিতে পারলো না। অর্থাৎ এদের বৃহস্পতি কিন্তু একদমই ডাউন অথবা ভালো নয়, এর জন্যে নিতে পারে না। এর জন্যে বলতে চাইছি, মা লক্ষ্মীর যে যাজনটা করবেন একদম স্থিরভাবে ঠান্ডাভাবে এটা কিন্তু করতে হবে। এই ঠান্ডাভাবে করলে কি হয়, মা লক্ষ্মী মারাত্মক পরিমাণে বিরাজ করবে। গোপন অর্থ কোথা থেকে কিভাবে lottery র টিকিট, গোপনভাবে কিভাবে টাকা আসা একমাত্র মাই দেয়। সেটা কি কোন মা? মা লক্ষ্মী মা, মা লক্ষ্মী মাই দেয়। তো এই মা লক্ষ্মীর উদ্দেশ্য করে আমি বলবো, আপনারা এই যাজনগুলো করুন। মা লক্ষ্মীর কি দেয়? বৃহস্পতিবার পুজো দেয়, অনামিকা আঙুল দিয়ে সিঁদুরের টিপ দিতে হবে, আমের পল্লব দিতে হবে, পান সুপারি, কিন্তু সুপারি কেউ দেয় না, ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু সুপারি দেয় না। একটা রামকৃষ্ণের গল্পেতে আছে, বাবু আমার জন্য রসগোল্লা নিয়ে এসছিস, মুখশুদ্ধি নিয়ে আসবি। তো একটা ভিখারি মুখশুদ্ধি নিয়ে যেত। যারা রামকৃষ্ণের বাণী পড়েন তারা জানেন, এক টুকরো করে একটা সুপারি নিয়ে আসবি, তোর তো তুই লোকের বাড়ি কাজ করিস, তুই কোথায় পয়সা পাবি, আমার জন্য রসগোল্লা নিয়ে আসবি। এটা কিন্তু রামকৃষ্ণের বাণীতে আছে। তা যাই হোক, আপনারা হয়তো বলতে পারেন যে মামা কিছু জানে না, বলে অশিক্ষিত, শিক্ষিতর মতো কথাবার্তা বলে। আমি কিন্তু শুনে শিক্ষিত, বাস্তবে শিক্ষিত নয়। আমি প্র্যাকটিক্যাল তান্ত্রিক, ঘুরে তান্ত্রিক নয়, শুনে তান্ত্রিক নয়।
সব কিছুই বলছি, এরকম মা লক্ষ্মীরও কিন্তু যাজন আছে। শুদ্ধ মাথায় ধরে স্থির হয়ে কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা সবাই করতে পারে। পুরুষদের কি নেয় না? নেয়, নিশ্চয়ই নেয়। কিন্তু পুরুষের ডাক আর মায়েদের ডাক, ভাগ্নিদের ডাক, মামিদের ডাক আকাশ আর পাতাল সৃষ্টি হয়। তাহলে নারী আর পুরুষ ভাগ হতো না। একটা বাড়িতে লক্ষ্মীর পুজো হচ্ছে না, যেমন আমার বাড়িতে লোক কম, আপনাদের মামিরা বলে এই তুমি দিয়ে দাও না পুজোটা, আমি দিই, নিশ্চয়ই দিই, মা কি নেয় না? আমি সেইভাবে অস্থিরতাভাবে দিই। বিভিন্ন রকম লোক আসে, কথা বলতে হবে, আমি তাড়াহুড়ো করে মাকে দিয়ে দিই। তাহলে ঘটে কি দেবেন? আমের পল্লব দেবেন, পান দেবেন, রম্ভা মানে কলা, কলা অবশ্যই দিতে হবে, কলা দেবেন। প্রত্যেকটিকে সিঁদুর লাগিয়ে দেবেন, টিপ অনামিকা আঙুলে, অনামিকা আঙুলে, অনামিকা আঙুলে টিপ দিতে হবে। সুপারি দিতে হবে, বলে পান সুপারি দিলাম তোকে। এটা একটা গান আছে, লক্ষ্মীর গান, আপনারা জানেন সকলে। আমি অনুরোধ করে বলবো আপনাদের, এই ক্রিয়াটা করুন। এই ক্রিয়া করলে মা লক্ষ্মী আপনার সংসারে বিরাজ করবে, কিন্তু ঘন্টা বাজাবেন না। আসন বাসন গা তিন বাজিও না, তিন বাজাবে যখন লক্ষ্মী ছাড়িবে তখন, অর্থাৎ লক্ষ্মী আপনার ঘর থেকে বেরিয়ে যাবে। ঘন্টা কিন্তু বাজাবেন না। অনেক বড় ভিডিও হয়ে যায়, আপনারা সবাই মিলে দেখবেন, সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। এখন থেকে, এর আগের ভিডিও থেকে আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, আশেপাশের কোনো যদি অসুস্থ কোনো ব্যক্তি থাকে, হসপিটালে বা কোথাও মেডিকেল লাইনে ভর্তি করে দেবেন, সবাই মিলে হেল্প করে সুস্থ করুন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।